দেখরানি বিয়া করলাম শীতর দিন, কই একটু আরামে ঘুমাই, মন দেখা যায় গরমের সময় তাই আমার সাইটেও জায়গা দেয় না। হাই রে মানুষ রে হাই, বয়তে আর জায়গা দিল না, আর আমি গিরি করলিল বুঝছো নি। তে আর অন্য বাক্কা ঠান্ডা বাতাস দে, তে আর অন্য বই তুরা বাতাস খাইয়া যায়। এ লাশ C I D
sir কদিন থেকে তো কেস হইছে, অফিসের ফ্যান ঘুরেন না।
আরে তুই জঙ্গলের মধ্যে ফ্যান কই পাই? শুনো সবাই, কাজে মন দাও, বুঝছেন?
স্যার সবাই কাজে মন দিলে কাজ করবে কি? স্যার আমি দিন সিআইডি অফিসে বড় বস হয়ে যাই।
তাইলে অফিসে দিব রেস্টুরেন্ট। আরে তোমরা সিআইডি মানে কি জানো?
জানি স্যার, সিআইডি মানে চিকেন ইলিশ ডিম।
আরে চুপ চুপ, মনে হয় কেস আইছে। ভাইয়া গেছি ভাইয়া গেছি ভাইয়া গেছি ভাইয়া গেছি। সবাই শুনো, সবাই সুন্দরভাবে কেস করে করবে, বুঝছো?
ঠিক আছে স্যার, কেস ক্লোজ করার জন্য এক প্লেট বিরিয়ানি খাবাইলেই চলবে।
হ্যাঁ হ্যাঁ চলো। আমি আছি পি বিম্বে, ফোনের শত্রু আর বিরিয়ানির বন্ধু। এটা মরলো কিভাবে?
স্যার একটা ক্লু পাওয়া গেছে,
কি করলো?
ব্যাটারি লো ওয়ান পার্সেন্ট।
তার মানে খুনি খুব বিপদে ছিল, চার্জার খুঁজে পায় নাই। খুনি যতই চালাক হোক, সিআইডির চোখ কখনো ফাঁকি দিতে পারবে না।
ঠিক
ওখানে আবার খেয়ে কিতা দিল? এয়ারটেল বান্ডল তিন দিন।
স্যার একটা ক্লু পাওয়া গেছে,
কি করলো?
পাবজি লাভার don't disturb.
এর জন্য তো বলি খুনি গুলিতে নয়, হেডশটে এক্সপার্ট। অফিসার, লাশকে ফরেন্সিকে পাঠানোর ব্যবস্থা করো।
স্যার এখানে বইয়া তিন তিন ভাই।
আরে অনেকদিন পর কেস পাইছি, এর জন্য পাইছি। ফরেন্সিক রিপোর্ট পাইছো?
না স্যার, ডাক্তার বলছে যাওয়ার জন্য।
আমি এসিপি বোম্বে, কেস ভাঙ্গি সেকেন্ডে, আসামি এখান থেকে মিনিটে।
<laughs> এটা কি শুধু ডায়লগে থাকবে, বাস্তব কখনো হবে না। চলো স্যার, চলো চলো।
আরে ডাক্তার সাহেব রিপোর্ট পাইছেন?
রিপোর্ট পাইনি, তবে রোগীর চাইতে দিয়ে একটা চিঠি পেয়েছি।
কি চিঠি পেয়েছেন দেখি?
আর চিঠি পাওয়ার পর দুইটা কিডনি নেই।
কিডনি নাই, তার মানে ও আইফোন কেনার জন্য কিডনি বিক্রি করে দিছে।
স্যার তার গার্লফ্রেন্ডে গিফট দেওয়ার জন্য এই কিডনি দুটা বেচিয়া দিছে, এখন দুইটা রোগও চিরা গেছে লগে।
তার মানে ও বউ বেশি ছিল।
না স্যার, এটা রিটার্নে উত্তর ছিল।
এজন্য তো বলি ওর জঙ্গলে মরলো কিভাবে।
স্যার এ বসে জানতে হলে জঙ্গলে যেতে হবে।
হ্যাঁ চলো।
স্যার ঠিক এইভাবে দাঁড়িয়েছিল।
কিন্তু তুই এসব কিছু জানলে কি করে?
স্যার এত কিছু যেহেতু জানে গেছেন তাহলে শুনেন বন্ধু, এখানে তুই একটা বইয়ের দিবি, এখানে ওয়েদারটা না খুব সুন্দর, আমি ক্যামেরা করবো। Okay, camera roll action.
Fisla বন্ধু মানে ভাইরাল।
স্যার এসব কিছুর দায়ী আমি স্যার, এসব কিছু আমি ক্রিয়া দিছি, ভিডিও করার কৌশল আর কাগজপত্র আমি রাখছি, ডকুমেন্ট স্যার।
তাইলে তো সে সাপড়ি মরছে, এবার তুই মরলে আমি খুশি হবো।
Thank you very much.